সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
daulatabad থানায় শুক্রবার আয়োজিত হল রক্তদান উৎসব। জেলা পুলিশ সুপার আইপিএস কুমার সানি রাজের নির্দেশে এবং থানার ওসি উদয় ঘোষের উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান উৎসব। একই সঙ্গে থানা প্রাঙ্গণে নবনির্মিত কনফারেন্স হল ঘরের শুভ উদ্বোধন করেন জেলা পুলিশ সুপার নিজে। রক্তদান উৎসবে অংশ নেন জেলার বিভিন্ন পুলিশ আধিকারিকেরা। এদিন রক্তদান করেন Berhampore সদর ডিএসপি তমাল কুমার বিশ্বাস, সদর সার্কেল ইন্সপেক্টর প্রসেনজিৎ দত্ত, daulatabad থানার ওসি উদয় ঘোষ সহ থানার অন্যান্য পুলিশ কর্মী ও স্থানীয় মানুষজন। মোট পঁয়তাল্লিশ জন রক্তদাতা এদিন মুমূর্ষু রোগীদের সাহায্যে রক্তদান করেন।
daulatabad থানায় ইনগ্রেশন হলো আহ, একটা কনফারেন্স রুমের, আর সাথে ব্লাড ডোনেশন আজকে ছিল। টোটাল লগভগ forty five units blood collect করা হলো। তো ফাইনালি এখন পুরো টিম, ওসি daulatabad, সিআই সাহেব, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার, পুরো কমপ্লিট যে হায়ারার্কিতে যে পুরো টিম আছে ভালোই কাজ করছে। এখানে ডিএসপি প্রবেশনার অ্যাজ এ এনার ট্রেনিং পিরিয়ডে অ্যাজ এ দায়িত্বে আছেন। তো আজকে খুব রেকর্ড টাইমে পঁচিশ তিরিশ দিন মধ্যে চালু হলো গেস্ট হাউস। তো এখানে কোনো মিটিং, পূজা মিটিং ইয়া থানায় যখন জেনারেল পাবলিককে ডাকা হয় তো মিটিং এর জন্য একটা জায়গা হলো। তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট তো সবসময় খুব ইম্পর্টেন্ট। যত যে থাকবে, যত একটা কোনো ছোট জিনিস অ্যাড করলেই হলো, because এখান থেকে বিডিও অফিস তো অনেক দূর, তো সব মিটিং উইটিং জন্য একটা রুমের দরকার ছিল। তো আজকে ফাইনালি হলো। এই জন্য আমার পুরো টিমকে অনেক অনেক শুভেচ্ছা এন্ড আপনার মাধ্যমে কমপ্লিট যে Murshidabad বাসী সবাইকে শারদীয় শুভেচ্ছা। পুলিশের সঙ্গে কন্ট্যাক্টে থাকবেন, পূজা ফ্যামিলির সঙ্গে খুব ভালোভাবে পূজা ঘুরবেন। বাকি কোনো অসুবিধা হলে সবের কন্ট্রোল রুমের নাম্বার উম্বার সব আছে অলরেডি, আমাদের সোশ্যাল মিডিয়া পেজগুলো ফলো করতে থাকবেন, ওখান থেকে আপনি সব ডিটেল পেয়ে যাবেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.